হ্যাঁ, একদম বাড়ি আসছি। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজকে এখানে রবিবার, এখন বাজছে সকাল 10:40। তো আজকে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে এখন আমরা রেডি হয়ে বেরোবো অস্টিনের সাই টেম্পলে, কারণটা পরে বলবো। তো এখন বানাচ্ছি আসলে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকে আমাদের একটা ইনভিটেশনও আছে। এখানে সমস্ত কিছু রেডি আছে, মশলা থেকে শুরু করে এই পেঁয়াজ, রসুন, গোটা মশলা, মাছও ভাজা হচ্ছে, আর এখানে মুগ ডালটাও স্টিম দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে মুগ ডালটা। হ্যাঁ, আর সুধার পাপা এখানে ব্রেকফাস্ট করছে। সুধা একটা ব্রেড খেয়ে নিয়েছে আর ওর পাপা উথাপাম খাচ্ছে। ওর তো দুজনে একসাথে শেয়ার করে চলছে। থেকে এখানে রীতিমতো ভয়ঙ্কর ঠান্ডা পড়তে চলেছে। আমার জন্য ভয়ঙ্কর, কারণ আমার শীত আমি খুব একটা পছন্দ নয়, আমার অতিরিক্ত ঠান্ডা। তো আজকে 0, -3, -2 এরকম হতে চলেছে। প্রায় এখন 10 দিনের জন্য দেখছিলাম ওয়েদারে যে প্রত্যেক দিন এরকম টেম্পারেচার রয়েছে আগামী 10 দিন যাবৎ। মাঝে জানেন তো দুদিন স্নোফল হবে দেখাচ্ছিল, কিন্তু সেটা উবে গেছে এখন। এখন দেখলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বেশ একটা মজাদার জিনিস হতো যদি স্নোফল হতো, কারণ আমরা তো অ্যাঞ্জেল ফায়ারে স্নোফল দেখতে পেলাম না, অস্টিনে হলে বেশ ব্যাপারটা আরো মজার হয়ে যেত। তো সকাল থেকে একেবারেই মেঘলা করেছিল, এই এখন হয়তো 10-15 মিনিট হবে একটু রোদ্দুরের দেখা মিলছে। সব অথেন্টিক রান্নাবান্না আমি করি না, বুঝতেই পারছেন কে করে। আমি শুধু একটু ভাজা বা কোনো কিছু মশলা করে দেওয়া, এইসবগুলোই আমি করি। একটা স্টান্ট হচ্ছে, সুধা ইদানিং ওর এই বাহনটার উপর পা দিয়ে এই ডাস্টবিনে উঠছে। তো এখানে মশলা টশলা সব কষানো হচ্ছে। আমি এবার সুধাকে স্নানটা করিয়ে দিই। 11:30টার মধ্যে বেরোনোর প্ল্যান আছে। আজকেও 12টাই বাজবে, সবসময় আমরা আধ ঘন্টা এক ঘন্টা লেটে চলি। কিছুতেই আজকে স্নান করতে যেতে চাইছে না, ঠান্ডা যদিও আজকে খুব একটা নেই। এখন এই ডাল হয়ে গেছে আর কন্টেনারে ভরাও হয়ে গেছে, আর আমরাও রেডি হয়ে গেছি। সুধা রেডি হয়ে ওর দুবার চেঞ্জ হয়ে গেল, কারণ কোনোটাই ঠিক স্যাটিসফাইং লাগছিল না, সেই জন্য ওকে ওর কমফোর্টেবল মতোই পরানো হয়েছে জামা কাপড়। এবার আমরা বেরিয়ে যাব, এখন 11:45 বাজছে। সুধা একেবারে রেডি যাওয়ার জন্য। শুধু চলো চলো চলো। ও যে জুতোটা পরবে তার পর্যন্ত ওর পড়ার ধৈর্য নেই। চলো শুধু চলো, we are ready to go. Gate খোলা হয়েছে, ও আগে বেরোবে, যদি আমরা ওকে ছেড়ে চলে যাই সেই ভয়ে। গাড়িতে আমরা বোর্ড হয়ে গেছি। সুধা গাড়িতে যতক্ষণ না বসেছে ততক্ষণ ও লাফালাফি করেছে, বসার পর এখন শান্ত হয়ে গেছে যে না ও সত্যিই আমাদের সাথে যাচ্ছে, ও কনফার্ম হয়েছে। তারপর তো আজকে আমরা কেন যাচ্ছি মন্দিরে সেটা আমি মন্দির পৌঁছেই বলবো। এখন আপাতত বাজছে 12টা, পৌঁছতে হয়তো 12টা 10-15 বাজবে, তারপর বলবো। আজকের এখন যেরকম ওয়েদার, সকালের ওয়েদার যেরকম ভয়ানক ছিল, প্রথমত অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে এরকম, কিন্তু এখনের সাথে প্রচুর পার্থক্য। তো এখন বেরিয়ে আমাদের খুব ভালো লাগছে। 12টা 14 বাজছে আর আমরা এই মাত্র মন্দিরে ঢুকছি। অ্যাজ ইউজুয়াল শনিবার রবিবার তো দারুণ ভিড় হয়ই। তো আমরা সাই টেম্পলের এন্ট্রান্সটা দিয়ে ঢুকলাম, আমাদের ওই দিকের টেম্পলটায় যেতে হবে।
আজকে এই মন্দিরে আসার কারণ হলো আমাদের একটা গাড়ি নেওয়া হয়েছে, সেই গাড়িটার পুজো দেওয়ার জন্য আমরা এই মন্দিরে এসেছি আজ। তো গতকাল বিকালে গাড়িটা বাড়িতে নিয়ে আসা হয়েছে, আর সন্ধেবেলা ভাবলাম যে পুজো দিয়ে তারপর ব্যবহার করতে শুরু করব। তাই গতকালই সন্ধেবেলা মন্দিরের ওয়েবসাইট থেকে সমস্ত ইনফরমেশন নিয়ে নিয়েছিলাম যে উইকেন্ডে গাড়ি পুজো করানো হয় কি না বা বাড়ি থেকে কোনো পুজো সামগ্রী নিয়ে যেতে হয় কি না। দেখলাম যে উইকেন্ডে পুজোও হয়, সাথে বাড়ি থেকে কোনো পুজো সামগ্রী নিয়ে যেতেও হয় না। তো এখানে এসে আমাকে এই সমস্ত পুজো সামগ্রী সমস্ত কিছুই মন্দির থেকে দেওয়া হয়েছে। দুটো পাতিলেবু, একটা নারকেল, কিছু ফুল আর সাথে দুটো কলা। তো আমাদের সাথে আরও একজনদের গাড়ি পুজো করা হচ্ছে। যখন মন্দিরে এসে পুরোহিতদের জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে আমাদের গাড়ি পুজো কখন করানো হবে, তখন বললেন যে আরও একটা সাথে গাড়ি আছে, আপনারা অপেক্ষা করুন, হ্যাঁ দুটো গাড়ির একসাথে পুজো করে দেওয়া হবে। এখন সেই কথা মতো দুটো গাড়ি একসাথেই পুজো করা হচ্ছে। তো আমাদের খুব বেশিক্ষণ অপেক্ষাও করতে হয়নি এখানে এসে। আমরা ভাবলাম যে হয়তো 5-10 মিনিট আরও অপেক্ষা করতে হতে পারে, কিন্তু দেখলাম যে সাথে সাথেই পুরোহিত চলে এলেন। আর আমাদের পুজোও এখন প্রায় শেষের পথেই।
আমাদের এখন পুজো হয়ে গেছে, এবার গাড়িটা এক জায়গায় পার্ক করা হবে। যে টায়ারের নিচে 4টে লেবু দেওয়া হয়েছিল সেগুলো, আর যে নারকেলটা ফাটালাম সেগুলো এখানে ট্র্যাশ করে দিয়ে যেতে হবে। এখন 12টা 50 বাজছে, আমরা এখন গাড়ি পুজো করিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে আমরা যে রান্নাটা করেছি সেটা নিয়ে সুধার বন্ধুদের বাড়ি যাব।
তো বাড়ি ফিরতে 10-15 মিনিট লাগবে, আর বন্ধুদের বাড়ি পৌঁছতে পৌঁছতে হয়তো 1টা 10-15 বেজে যাবে। তো আমাদের খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেল, এত তাড়াতাড়ি আশাই করিনি। পুজো দিয়ে এখন মনে হচ্ছে যে বেশ ভালো লাগছে, নতুন গাড়ির একটা আমেজ যেটা, সেটা যতক্ষণ একটা আমাদের একটা মনোভাব আছে না, যে যতক্ষণ নতুন কোনো জিনিস, বাড়ি বলুন গাড়ি বলুন যাই বলুন না কেন, পুজো যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ যেন মনে হয় যে কিছু একটা যেন অসম্পূর্ণ থেকে যাচ্ছে। পুজো দেওয়ার পর এখন মনে হচ্ছে যেন অল গুড। আমরা এখন বাড়ি পৌঁছে গেছি, কিন্তু সুধা তো ঘুমিয়ে গেছে, আর যেহেতু আমরা এক্ষুনি বেরোবো তাই আর আমি গাড়ি থেকে নামলাম না। সুধার বাবা জিনিসপত্রগুলো নিয়ে চলে আসলে তারপর আমি ভাবছি এখান থেকে বাড়ি থেকে আর কি ড্রাইভ করে নিয়ে যাব। আমি আসলে যতক্ষণ না পুজো হচ্ছিল ততক্ষণ আমি চাইছিলাম না যে গাড়িটা চালাই, একটা থাকে না মানুষের সাইকোলজি, আমারও সেরকমই হচ্ছিল। তাই আমি ভেবেই রেখেছিলাম যে যতক্ষণ না পুজো দিচ্ছি আমি ড্রাইভ করব না। তো পুজো এখন হয়ে গেছে, এবার আমি ড্রাইভ করে নিয়ে যাব।
নতুন গাড়ি হলেও আমার চালাতে খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ আমি বেশিরভাগ সময় প্র্যাকটিস করেছি আমাদের এসইউভিটাতে। এসইউভিটা তো এই গাড়িটার থেকে একটু উঁচু আর বেশ খানিকটা বড়, তাই এখন এই সেডানটা চালানোর সময় মনে হচ্ছে আমি যেন রাস্তায় বসে গাড়িটা চালাচ্ছি। আর আগের গাড়িটার থেকে এই গাড়িটায় মনে হচ্ছে যেন ছোটোখাটো গাড়ি, তো এতে আমার কন্ট্রোলটা বেশি ভালো। তো যাই হোক, আমরা এখন সুধার বন্ধুদের বাড়ি চলে এসেছি। আজকে আমাদের এখানে আরও সকাল এলে ভালো হতো, কিন্তু এখন 1টা 10-15 বেজে গেল, সবারই খেতে আজকে লেট হয়ে গেল আমাদের জন্য। আসলে পুজোটা না দেওয়ার প্ল্যান থাকলে হয়তো আরও সকাল সকাল আসতে পারতাম, কিন্তু পুজোটা দিয়ে আসতে আসতেই একটু দেরি হয়ে গেল। এসে আমরা একেবারে লাঞ্চের টেবিলে বসে গেছি। আমরা লাঞ্চ করতে করতে সুধাকেও খাইয়ে দিচ্ছি।
আজকে আমরা এখন এই বাড়ি আসছি, এখন 5টা বাজছে। সামনের সপ্তাহে প্রচণ্ড ঠান্ডা আছে, পুরো 10 দিন যাবত, আমি যেটা সকালেই বলছিলাম, যার জন্য সমস্ত বাজারপত্র করে আনলাম আগামী এক সপ্তাহ, যাতে অসুবিধা না হয়। সুধার বন্ধুর বাড়ি থেকে বেরিয়েছিলাম 3টে নাগাদ, এখন সমস্ত বাজার টাজার করে আসতে এখন 5টা বেজে গেল। এবার একটু রেস্ট নিতে হবে, গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গরম একটু চা খেতে ইচ্ছে করছে, খেয়ে একটু রেস্ট নেব, তারপর দেখা যাবে। সুধাকে কিছুতেই ভেতরে আমি ঘরে ঢোকাতে পারছি না। চলো শুধু চলো ভেতরে চলো, বাইরে দারুণ ঠান্ডা। এবার আস্তে আস্তে টেম্পারেচার ড্রপ করছে, রাত 10টা 11টা নাগাদ 2-3 ডিগ্রি হয়ে যাবে, তো বেশ ঠান্ডা আজ রাত থেকেই ফিল করতে পারবো। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশে তো এখন বেশ ঠান্ডা পড়েছে, শীতটা উপভোগ করুন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। নমস্কার।